আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, আমাদের সিআরবি মানে কম্প্যাক্ট রিভিশন ব্যাচের কাজগুলো চলতেছে একদম শেষের দিকে, মানে স্লাইডগুলো জাস্ট একটু প্রুফ রিডিং করতেছিলাম। তেইশ তারিখ থেকে কিন্তু আমাদের লাইভ শুরু, রুটিন ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ভিডিওটা করতেছি জাস্ট একটু পরিশ্রমটাকে একটু মনে রাখার জন্য, একটু স্মৃতিতে রাখার জন্য যে আমরা কি করছিলাম। এখানে কতগুলো বই আছে, এখান থেকে নিয়ে আমরা স্লাইডগুলো এভাবে করে প্রুফ রিড করছি, গুছাইছি। তো বইয়ের এতগুলো বই দেখা ভয় পাওয়ার কিছু নাই। এখানে ফিজিক্স ম্যাথ মিলানো আছে, ফিজিক্সের চিন্তা করলেও অ্যাটলিস্ট এখানে পাঁচটা বইয়ের মতো থাকবে। এই পাঁচটা বই, এতগুলো বই শেষ করা অনেক কঠিন। That's why বলতেছি এগুলা দেখা ভয় পাওয়ার কিছু নাই। আমাদের স্লাইডের কন্টেন্ট ইনশাল্লাহ যথেষ্ট গোছানো, এবং আমি বলতেছি এক ঘন্টার ক্লাসে আমরা ইনশাল্লাহ সব গুছাই দিতে পারবো, টেনশনের কিচ্ছু নাই। বইয়ের অ্যামাউন্ট অনেক বড় লাগে, আমরা এই যে এতটুকু এটা টেবিলে করতেছি, we we could not afford more than that, এখানেই করা লাগতেছে। বাট আমি জানি তোমার এটা দেখলে ভয় লাগতে পারে, ভয় পাওয়ার কিছু নাই। আরো একটা বার বলতেছি, আমাদের ক্লাসগুলোর কন্টেন্ট অনেক ছোট হবে, এক ঘন্টার ভিতরে পুরো জিনিসটা গুছাই দেবো। ফিজিক্সের ক্ষেত্রে তপন, ইসাক, প্রামাণিক, সেলুট, test paper, and higher ম্যাথের ক্ষেত্রে অক্ষরপত্র, রূপন্তী, কেতাব, এসও আহমেদ এবং টেস্ট পেপার, সব কিছু মিলে আমরা জাস্ট পার চ্যাপ্টারে এক ঘন্টার একটা করে লাইভ ক্লাস দিচ্ছি। তো এত বড় বই গুছায় চলে আসবে ছোট্ট একটা জায়গায়। তো আশা করি তোমাদের জিনিসটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।